ফ্যাসিস্টরা যা করেছে এই সরকারও কিন্তু একই কাজ করতেছে। বিশেষ করে আমি বিএসএস এর কথা উল্লেখ করতে চাই। বিএসএস এ এখনো ফ্যাসিস্টরা চেপে বসে আছে। সংস্কার কমিশনে আমাদের রাখা উচিত ছিল, এ সমস্ত জায়গায় রাখলে সরকার নিজেরাই উপকৃত হতো। ফ্যাসিস্ট পতনের পরেও প্রায় 6 মাস অতিবাহিত হয়েছে, আমাদের গণমাধ্যমকে এখনো চেপে ধরা হচ্ছে। সাগর রুনি তার 13 বছর অতিক্রম হয়ে গেল। যে সংস্কার কমিশন করা হয়েছে, আমরা এটার ব্যাপারেও কিন্তু আশঙ্কিত যে এই সংস্কার কতটুকু হয়। ফ্যাসিস্ট পতনের পরেও প্রায় 6 মাস অতিবাহিত হয়েছে। আমাদের বিশ্বাস ছিল একটি স্বাধীন মুক্ত ফ্যাসিস্ট মুক্ত একটি দেশে আমরা গণমাধ্যম স্বাধীনতা ভোগ করতে পারবো, স্বাধীন মতো লিখতে পারবো এবং কথা বলতে পারবো মন খুলে প্রাণ খুলে। কিন্তু সেই অবস্থা এখনও সৃষ্টি হয়নি। নানাভাবে এখনও আমরা নিগৃহীত হচ্ছি, আমাদের গণমাধ্যমকে এখনও চেপে ধরা হচ্ছে। আপনি দেখেন আজকের সাগর রুনি তার 13 বছর অতিক্রম হয়ে গেল, 6 মাসের মধ্যে 2-3 বার চার্জশিট দেওয়ার ডেট চেঞ্জ হয়েছে। তার মানে ফ্যাসিস্টরা যা করেছে এই সরকারও কিন্তু একই কাজ করতেছে। আমরা এই সরকারের কাছ থেকে এমনটা আশা করিনি। এর বাহিরে আমাদের যে প্রত্যাশাগুলো ছিল বিভিন্ন জায়গায়, আমাদের সংশ্লিষ্ট জায়গাগুলোতে আমরা মনে করেছিলাম যে আমাদের সাথে সহনশীল আচরণ করে আমাদের লোকগুলোকে সেখানে বসাবে, ফ্যাসিস্টদের সরিয়ে দিবে, কিন্তু সেই কাজটিও কিন্তু এই সরকার এখন পর্যন্ত করে নাই। বিশেষ করে আমি বিএসএস এর কথা উল্লেখ করতে চাই। বিএসএস এ এখনো ফ্যাসিস্টরা চেপে বসে আছে, সেখান থেকে ফ্যাসিস্টদের সরানো হয় নাই। যাকে ওখানে দায়িত্ব দিছে সে কিন্তু এখনো আমাদের সাথে কোনো কোঅপারেশন করে নাই। আমাকে সে চিনে না, আমি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি, আমাকে সে চিনে না, আমি তাকে চিনি না। এই অবস্থায় গত কয়েক মাস চলে গেছে। বিএসএস এর একজন এমডি, অথচ সে আমাকে চিনবে না, এখানে কাজ করবে আর আমরা তাদেরকে সহযোগিতা করবো, এটা কিভাবে হয়? সেও আমাদের সহযোগিতা নিতেছে না, আর আমরাও তাকে কোনোভাবে সহযোগিতা করতে পারতেছি না। আমি মনে হয় খুব দ্রুতই এই অবস্থার অবসান হওয়া উচিত। আমরা এই সরকারের কাছ থেকে গণমাধ্যম উপযোগী এবং গণমাধ্যমের সহায়ক যে পলিসিগুলো নেওয়া দরকার, আশা করি সেই পলিসিগুলো নেবে। আর যে সংস্কার কমিশন করা হয়েছে সে নানা দিক থেকে নানাভাবে সংস্কার করতেছে। আমরা এটার ব্যাপারেও কিন্তু আশঙ্কিত যে এই সংস্কার কতটুকু হয়। আমরা নানাভাবে প্রস্তাব দিয়েছি, আশা করি আমাদের প্রস্তাবগুলো যথাযথভাবে থাকবে। এবং এখন যে বগল দাবা সংবাদপত্র, তারপর দেওয়াল পত্রিকা নিয়ে যে সম্পাদকরা এতদিন দাবিয়ে বেরিয়েছে আমাদের সচিবালয় এবং মিডিয়া অঙ্গন, তাদের অবসান ঘটবে এবং তারা অচিরেই হয় মূল ভূমিকায় ফিরে আসবে, হয় মূল প্রফেশনে ফিরে আসবে, না হয় তারা চিরতরে আমাদের এই প্রফেশন থেকে উৎখাত হয়ে যাবে। এই প্রত্যাশা আমার আজকে। আপনি ঠিকই বলেছেন, আমাদেরকে যাদেরকে রাখা হয়েছে সেভাবে ভূমিকা রাখতে পারছে না। আমরা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন একমাত্র বৈধ রেজিস্টার্ড সংগঠন যারা সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য রাজপথ থেকে শুরু করে প্রত্যেকটা হাউসে কিংবা বিভিন্ন জায়গায় গিয়ে তাদের অধিকার প্রতিষ্ঠা করে থাকি। অথচ এই সংস্কার কমিশনে আমাদের রাখা উচিত ছিল কিংবা অন্যান্য যে সমস্ত জায়গায় আমাদের বঞ্চিত করা হয়েছে এ সমস্ত জায়গায় রাখলে সরকার নিজেরাই উপকৃত হতো, কমিশন ভালো কাজ করতে পারতো, অন্যান্য তৃণমূল থেকে যে খবরাখবরগুলো, পত্রিকাগুলোর যে খবরাখবর সে আমরা দিতে পারি, আমাদের সাথে সম্পর্ক আছে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলার, এমনকি ঢাকার প্রত্যেকটা হাউসের সাথে আমরা সম্পর্ক রাখি। তো এরা কিন্তু আমাদেরকে রেখে তারাই সমৃদ্ধ হতে পারতো। এখন এরা তাদের দৈন্যতা আমরা মনে করবো এবং আমাদের জন্য এটা দুঃখ ছাড়া আর কিছুই নয়।